ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী দোয়ার আমল আজকে ইনশাআল্লাহ শিখাই দিব। শব্দে শব্দে দোয়াটা শিখাই দিব এবং আপনাদেরকে ফজিলতগুলো বলে দিব ইনশাআল্লাহ। আমলের নিয়ম কানুনটাও বলে দেওয়া হবে। যদি আপনি এই শক্তিশালী নবীজির শেখানো দোয়ার আমলটা মাত্র একুশ বার একটি নিয়মে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে। দুঃখ কষ্টের মধ্যে যারা আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, বিশ্বনবী বলেছেন আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে তার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের চাবিকাঠি খুলে দিবে। আপনার জন্য প্রত্যেকটা কাজে বরকত হতেই থাকবে, হতেই থাকবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আমার আল্লাহ আমার জন্য এত রিজিক রেখেছিল। শুধু মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আজকের এই আমলটা আপনি হাতছাড়া করবেন না। আসুন ইনশাআল্লাহ আমি বিশ্বনবীর শেখানো সেই শক্তিশালী দোয়াটা, নিয়ম কানুনটা ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ বাংলাতে আরবিতে লিখে দিব এবং আমার সাথে সাথে শব্দে শব্দে মুখস্থ করে দোয়াটা সহি শুদ্ধ উচ্চারণটা শিখবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী বলেছেন সিহা সিত্তার কিতাবের মধ্যে, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, এই সময়টা আল্লাহ তাআলার নিকট এত প্রিয়, এত প্রিয়। বিশ্বনবী বলেন সারা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, অর্থাৎ আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই সময়টাকে যদি অপর পাল্লায় রাখা হয়, তামাম দুনিয়ার সব কিছুর চাইতে এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে এটার ওজন ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হয়ে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে একদম গভীরভাবে মন থেকে কোনো কিছু চাইতে পারে, আল্লাহর নবী বলেন তার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে কিভাবে আমলটা করবেন আমি শিখাইয়া দিচ্ছি। আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একদম কেবলামুখী হয়ে বসে থাকবেন এবং মনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ঝুঁকায় দিবেন। মনটাকে ঝুঁকিয়ে দিয়ে আপনি মনে মনে যত জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন, যত দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, এ সমস্ত মুসিবতগুলোর কথা আপনি অন্তরে জাগিয়ে সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। এরপরে ছোট সেই শক্তিশালী দোয়াটি একুশ বার পাঠ করতে হবে। আমি শব্দ শব্দে শিখাই দিচ্ছি, আগে দুরূদ শরীফটা আমার সাথে সাথে পাঠ করুন। সাল্লাল্লাহু আলা বলেন, একটু কষ্ট করে বলতে হবে ভাই, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা, মনের গভীর থেকে, একদম মন থেকে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এরপরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি ইস্তেগফার আপনি তিনবার পাঠ করে জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ হওয়ার জন্যে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আমি পাঠ করে দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। রব্বি গফিরলি, বলেন রব্বি গফিরলি, বলতে হবে ভাই, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর বলেন রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আমার তওবা কবুল এবং মঞ্জুর করো, কারণ তুমি হইলা তওবা কবুলকারী এবং অত্যন্ত দয়াবান। ও মহিলা মা বোনেরা, এর পরে রিজিক বৃদ্ধির জন্যে, হালাল রিজিক উপার্জন করার জন্যে ভাই বেরাদররা সিহাসিত্তার কিতাব থেকে যে দোয়াটা পাঠ করবেন সেই দোয়াটা আমার সাথে সাথে শব্দে শব্দে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। একুশ বার আপনাকে পাঠ করতে হবে একদম মন থেকে। এরকম ভাবে আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। খুব মন থেকে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো গো আল্লাহ, তুমি আমাকে হালাল এবং পবিত্র রিজিক দান করো। আল্লাহ, আপনি এই দোয়াটা একুশ বার পাঠ করে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার মন থেকে ইয়াকিন নিয়ে পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। দুরূদ শরীফটা একবার পাঠ করে দিচ্ছি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। এক নম্বরে বলবেন। দুই নম্বরে আরবিতে বলবেন আবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যার মোনাজাতটা যত মন থেকে ইয়াকিন নিয়ে হবে, যত কাগতি মিনতির সাথে হবে, তার মোনাজাত তত কবুল মঞ্জুর হবে। আপনি বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গো, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও।
আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছি, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছি, কোনো অবস্থাতেই পরিবার সংসার শান্তির ব্যবস্থা হচ্ছে না, ঋণগ্রস্ততার মধ্যে আছি। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে আমার ইনকামে বরকত দিয়ে ভরপুর করে দাও। চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, হ্যাঁ অনেক কষ্ট করে লালন পালন করেছিলাম, সুতরাং সন্তানকে বাধ্য করে দাও। যত সমস্যা রয়েছে, অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, আপনি এই বিশ্বনবীর শেখানো আমলটা মন থেকে করেন এবং দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার কন্যা সন্তানের উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। আপনি করুন। যার যে সমস্যা আছে একদম মন থেকে ফজরের ফরজ নামাজের আগেই বলতে হবে, আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আমলটা করবে, আল্লাহ গো তুমি তাদের প্রত্যেকের আমল কবুল করো, মঞ্জুর করো। সর্বশেষে বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন আর একজন ভাই বোনকে আমলটা করার জন্যে নিজেও একটা শেয়ার করে ইনশাল্লাহ দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।